নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের চ্যানেলে। আজকের এই বিশেষ প্রতিবেদনের শুরুতেই অতীত দিনের একটা প্রবাদ বাক্য দিয়ে শুরু করছি আপনাদের উদ্দেশ্যে। রোম সাম্রাজ্য যখন জ্বলছিল তখন রোম সম্রাট বাদ্যযন্ত্র বাজাচ্ছিল। সত্যি বর্তমান বিশ্বের যত রাজনৈতিক সম্রাট আছেন তাদের সম্রাট শিরোমণি আবার শপথ নিতে চলেছেন আগামী বিশে জানুয়ারি দু হাজার পঁচিশেতে। আর তাই নিয়ে বিশ্বজুড়ে সমস্ত সম্রাটদের উড়ে গেছে ঘুম। ইউক্রেন আজ শ্মশান, মধ্যপ্রাচ্যের অধিকাংশ দেশগুলির সাধারণ মানুষের নেই কোনো সুরক্ষা। কাতারে কাতারে প্যালেস্তিনীয় লেবাননীদের মৃত্যু মিছিল। জীবন তাদের কাছে প্রতিনিয়ত কেন কেন চ্যালেঞ্জের উত্তর নেই সে সমস্ত সম্রাটদের তৈরি করা আতঙ্কবাদী গোষ্ঠীদের কাছে। খালি মারো মারো নয়তো মরো, এরই নাম কি জেহাদ? সেই জিহাদের নতুন সংস্করণ আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের ধর্মীয় জিহাদের মেরুকরণের মাঝে মরছে ওখানকার সংখ্যালঘু নিরপরাধ মানুষজন। ধর্মীয় কট্টরতা এমন জায়গায় পৌঁছেছে যে এখানকার ওই ধর্মের ধর্মগুরুরা প্রতিবাদও জানাচ্ছেন, তবুও থামছে না হত্যালীলা। এ বিষয়ে ওখানকার বর্তমান সম্রাট নোবেলজয়ী ওখানকার ধর্মগুরুদের নিয়ে বসে পর্যালোচনা করছেন। সূত্রপাত আদালতে এক ওখানকার সংখ্যালঘু ধর্মগুরুর পক্ষে সওয়াল জবাব করার জন্যে যেভাবে তাদের হুমকি, শারীরিক আঘাত পৌঁছানো হচ্ছে, সেখানে দাঁড়িয়ে সংখ্যাগুরু ধর্মগুরুদের সামনে সংখ্যালঘু ধর্মগুরুরা যে নিজ পরিবার ও জীবন বাঁচাতে ধরি মাছ নাছুই পানি করবেন, সেটা কিন্তু একদমই সত্যি। বিশ্বজুড়ে এত কিছুর মাঝে সম্রাটদের অস্ত্রাগারে যে ভয়ানক সব অস্ত্রের রমরমা, সেগুলো নিয়ে পৃথিবীর ধ্বংস যে শিওরে, সব বুঝো যে যার মতো হুঙ্কার দিয়ে চলেছে কেন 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 বোধগম্যের বাইরে। একবিংশ শতাব্দীর হাইটেক মানব সভ্যতার মাঝে পঞ্চদশ ষোড়শ শতাব্দীর ধর্মীয় অন্ধ বেড়াজালে নিমজ্জিত কেন হয়ে পড়ছে বিশ্বের আপামর মানুষ? আর ভারতবর্ষের বর্তমান সম্রাট ও সাথে রাজ্যে রাজ্যে বিরোধী সম্রাট ও সম্রাজ্ঞীদের যে বয়ানবাজি, সেটাও যে কাম্য নয়, বুঝবেন কবে? এরকম বিশ্বজুড়ে ধর্মীয় উন্মত্ততার মাঝে কবে বুঝবেন? জবাব নেই, জবাব চাওয়ার অধিকার নেই। সাথে যেটা অবশ্যই ভীষণ গুরুতর, তিনশো পঁয়ষট্টি দিন ধরে সারা ভারতবর্ষ জুড়ে চলে নির্বাচনী খেলা, আর সেই খেলার কুশীলবরা নিত্য নতুন ইস্যুগুলি নিয়ে করে চলে দোষ পাল্টা দোষারোপের ট্রাপিজের ক্ষমতা দখলের খেলা। কারণ একবার রাজনৈতিক ক্ষমতায় বলিয়ান হতে পারলেই কেল্লা ফতে, রাজকীয় জীবন হাতের মুঠোয় চলে আসে অসহায় মানুষদের আবেগের ঘরে চুরি করা ভোটগুলি থেকে। না, পরিবর্তে আশি শতাংশ দিন আনা দিন খাওয়া ভারতবর্ষী তথা বিশ্ব মানব সমাজের সর্বাঙ্গীন উন্নয়ন ঠিক কতটা হয় সেটা বলবে সঠিক পরিসংখ্যান। এই মুহূর্ত থেকে ভারতবর্ষ তথা বিশ্বের সম্রাটদের বিভেদের খেলা যদি বন্ধ না হয়, সত্যি একদিন যেটা হতে চলেছে বিশ্ব মানব সমাজ বিলীন হয়ে যাবে এই সুন্দর পৃথিবী থেকে। দয়া করে ভাবুন আপনারা। শেষ করার আগে একটা সত্যের উন্মোচন আরও একবার করে যাই। শান্তির দেশ ভারতবর্ষ কোনোদিনও আগ্রাসী নয়। তারা প্রকৃতির অকৃপণ দানে খেয়ে পড়ে বেঁচে আছে, বেঁচে ছিল, বেঁচে থাকবেও। তাই এই সোনার ভারতবর্ষের সমগ্র গোষ্ঠীদের কাছে আকুল আর্তি, বিভেদের ফাঁদে পা না দিয়ে একে অপরের সুখে দুঃখে কাঁধে কাঁধ মিলিয়ে চলাটাই এই ভয়ঙ্কর সময়ের চাহিদা। বাকিটা ছেড়ে দিলাম আপনাদের মননের ঠিকানা। Bureau report, Delhi.